আপনারা শুধু জখমগুলো দেখবেন কিভাবে করে রক্তাক্ত করেছে তাকে, এবং 10-15 জন শিক্ষক মিলে কিভাবে মারলো, এবং বন্ধ ঘরে নিয়ে গিয়ে অফিস রুমে নিয়ে গিয়ে তাকে আবার লিখিত নিচ্ছে যে তোমার বাসা কোথায়, হ্যান ত্যান মিথ্যা কথা বলে বলে লিখিত নিচ্ছে। তো এইটাই আমরা বলবো যে সাত কলেজের শিক্ষকদের উপর যে ভরসার জায়গা, এটা আসলে ধীরে ধীরে তারা একদম হারিয়ে ফেলছে। আমরা আসলে তাদের প্রতি ভরসাও করতে পারছি না, এবং এই জন্য আমরা অতি শীঘ্রই চাই আমাদের অধ্যাদেশটা দিয়ে আমাদের রানিং শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে আমাদেরকে এই দায়মুক্ত করুক, আমাদেরকে আসলে বাঁচাক সাত কলেজের শিক্ষকদের হাত থেকে। আমাদেরকে তো আসলে ফেল করিয়ে দিচ্ছে, এবং আপনারা জেনে থাকবেন যে আমাদের কাছে প্রমাণ আছে, তারা নাকি রোল নাম্বার নিয়ে নিয়ে তারা বলছে তোমাদেরকে দেখে নিব। তো এটাই হচ্ছে কথা যে শিক্ষকদের এই ধরনের ব্যবহার আমরা আসলে কখনো আশা করিনি। এবং এই যে শিক্ষকরা যে আমাদের বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে এতদিন ছিল, এখন যখন দেখেছে বিশ্ববিদ্যালয় তো হয়েই গিয়েছে, নাম ঘোষণা করে দিল, অধ্যাদেশ হয়ে গেছে, এখন বলছে যে কথা ঘুরিয়ে নিচ্ছে, তারা চায় নাকি অধ্যাদেশ, কিন্তু আবার কি বলছে মডেলের তাদের নাকি দ্বিমত আছে। ঠিক আছে, মডেলের দ্বিমত আছে, আমরা সেটা বলছি, আমরা সেটা সম্মানও জানাচ্ছি, কিন্তু আমরা সাত কলেজের শিক্ষার্থীরা বলছি যদি মডেলের দ্বিমত থাকে আপনাদের কথা মেনেই যাতে রাষ্ট্র আপনাদের অধ্যাদেশটা দেয় অতি শীঘ্রই। আমরা চাই রাষ্ট্রের এটা সিদ্ধান্ত, রাষ্ট্র কি দিবে সেটা রাষ্ট্র বুঝবে, রাষ্ট্র কোন মডেলে দিবে। স্কুলিং মডেল কিন্তু আমরা শিক্ষার্থীরা দিই, রাষ্ট্র ভালো মনে করেছে, পর্যবেক্ষণ করেছে কোনটা ভালো হবে সেটা দিবে। কিন্তু দেখেন বারবার আজকেও 5 কলেজের যে ইন্টার আছে তাদেরকে নিয়ে শহীদ মিনারে শিক্ষকরা আন্দোলনে নেমেছে, শিক্ষার্থীদেরকে নামিয়েছে, শিক্ষকরাও গিয়েছে কিনা জানি না, গিয়েছে হয়তো আপনারা জানেন। তো এই ধরনের কাজ কিন্তু করে রাষ্ট্রকে মানে এভাবে করে হয়রানি করা কিন্তু ঠিক না, এবং আমাদের জনগণকেও, মানুষ রাস্তায় নামছে, এভাবে করে রাস্তা আটকাচ্ছে। আপনারা দেখেছেন বিগত এই 12 মাসেও আমরা আন্দোলন করেছি, কিন্তু আমরা কিন্তু রাষ্ট্রকে হয়রানি করিনি, হয়তো বা করেছি কয়েক ঘন্টা, বা আমরা আগে থেকে জানিয়ে দিয়েছি এতদিনের ছিল, এবং সেটা আমরা ফাইনাল স্টেজে গিয়ে যে আমরা রাস্তা আটকিয়েছি বা কিছু করেছি, কিন্তু আমরা জনগণকে হয়রানি করিনি। কিন্তু দুঃখজনক বিষয় এটাই যে শিক্ষকরা এখন যা করছে এটা আমাদের জন্য আসলেই মর্মাহত। আমরা এটা আসলে আমরা আশা করিনি। আমরা সবসময় বলেছি শিক্ষকরা আমাদের পাশে থাকলে হয়তো অনেক আগেই সমাধান হয়ে যেত, এবং তাদেরও কিছু মতামত এখানে আসতো, কিন্তু তারা আসলে সবকিছু ঘোলাটে করে দিচ্ছে।